সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখলে কিন্তু সব কিছু কাজটা একটু চটজলদি করা যায়। তো সব কিছু শাক বেছে নিচ্ছি কেটে কুটে, তারপরে আমি যাব একটু বাজার করতে। তো এখানে পেঁয়াজগুলো ছুলে নিছি, আর কাঁচামরিচ যা কিছু আছে সব কিছুই কিন্তু কেটে রাখলে এবং গুছিয়ে রাখলে রান্না করতে কিন্তু অনেক সহজ এবং সুবিধা হয়। এ সময়ে সবাই ব্যস্ত, তখন আমি ব্যস্ত কাঁচা শাকসবজি কেনায়। হাসি উঠে আবার দুঃখও লাগে। আসলেও এগুলো করে কেনাকাটা করে আমি গেছিলাম একটু লাইব্রেরিতে। তো স্কুলের কিছু বই ছিল, সেগুলো ফেরত দিয়ে আসলাম। তো আসার পথে এই যে এখান থেকে করলা, তারপরে অন্যান্য আদার্স যে কাঁচা শাকসবজি আছে সেগুলো আমি কিনে নিয়ে আসছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। অতি ছোট্ট একটা ভিডিও, তো সবাই মনে করে প্লিজ লাইকটি দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক ভালো একটি শেয়ারের কাজ করে। আসলেও কি বলবো, সবাই কিন্তু আপনারা জানেনই কম বেশি যে তরমুজকে বয়কট করা হয়েছে, মানে সরি, মানে তরমুজ না কেনার জন্য উৎসাহিত করা হয়েছে ফেসবুক বিভিন্ন সব জায়গাতেই। কিন্তু এই উদ্যোগ নেওয়াতে তরমুজের দাম কিন্তু একদম কমে গেছে। তো এই যে আমি সজনে, খেজুর আর অন্যান্য, তারপরে গরুর মাংস এগুলো কিন্তু কিনে নিয়ে আসছি, লেবু, মানে আমার প্রয়োজনে এগুলো কাঁচা শাকসবজি কিনতে আমার কিন্তু বেশ ভালো লাগে, দেখতেও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো এগুলো সব কিছুই আর কি প্রয়োজন ছিল। তো যেটা বলছিলাম যে তরমুজ না কেনার যে উৎসাহিত করেছিল, তো তরমুজ সেজন্য কিন্তু একদম হাতের নাগালে চলে আসছে। তরমুজের দাম কিন্তু কমে গেছে। আমি আজকে একটা অনেক বড় তরমুজ কিনে নিয়ে আসছি, আর আমি দেখলাম অধিকাংশ মানুষই তরমুজ কিনে নিয়ে যাচ্ছে। এটা দেখে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমিও আজকে একটা কম দামি তরমুজ নিয়ে আসছি, তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো বন্ধুরা, এই যে এখানে 2 কেজি গরুর মাংস নিয়ে আসা হয়েছে, তো মাংসটাও ঢেলে একপাশে রেখে দিলাম। তো তরমুজটা দেখাচ্ছি, এই যে তরমুজ। তো জানি না ভিতরে কেমন হবে। তো এটা নিচে হচ্ছে 130 টাকা। তো সে দাম অনুযায়ী কিন্তু তরমুজটা বেশ ভালোই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো ছিল আজকে কি কেনাকাটা করলাম, বাজার করে নিয়ে আসলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।